যারা ভোট চায়না তারা জনগণের বন্ধু হইতে পারে না। কি বলে, যারা ভোট চায় না তারা জনগণের বন্ধু হতে পারে? চেষ্টা করা হচ্ছে দেশকে ক্ষতিগ্রস্ত করার, কারণ বাংলাদেশকে ভারত একটা বাজারে রূপান্তরিত করছিল। আমার ছেলেমেয়েরা চাকরি পায় না, তারা এখানে এসে চাকরি করে টাকা নিয়ে যায়। ফরেন রেমিটেন্স ভারতের বাংলাদেশ থেকে দ্বিতীয় রেমিটেন্স যায় ভারতে। তা আমরা কয় পয়সা পাই ভারত থেকে? এগুলো বলছি বলেই আমরা ভারত বিরোধী। ভারত বিরোধীরা আমরা বাংলাদেশের পক্ষে। আওয়ামী লীগের দোসরদেরকে এখনো সব জায়গায় বহাল রেখে কোনোভাবেই ভালো কোনো কাজ হবে না। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি সেই দিকে দৃষ্টি দেন। রোড ম্যাপ বারবার আমরা বলতেছি, এখন পর্যন্ত একটা নির্বাচনী রোড ম্যাপ দিচ্ছেন না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তাদের আচার আচরণ কাজকর্ম দেখে মনে হচ্ছে তারা দীর্ঘদিনের জন্য একটা ক্ষমতায় আসছে। আরে বাবা, আপনাদের কাজ তো জিনিসপত্রের দামের উপর ট্যাক্স বাড়ানো না। হাসিনারে বিদায় করা হয়েছে ট্যাক্স কমানোর জন্য, তারপর এসে ট্যাক্স বাড়াই দিলেন।
ঠিক।
তাহলে তো পাবলিক বললো যে হাসিনা তাহলে কি ভুল করছিল। আমরা তো ওই কথাটা শুনতে চাই না। হাসিনা কোন অবস্থাতেই ভালো ছিল না। ঢাকা শহরের এই যানজট দেখে মনে হয় না যে দেশে একটা সরকার আছে। জিনিসপত্রের দাম যখন কমে না তখন মনে হয় না একটা সরকার আছে। তাই আমরা বলেছি, আপনার ওই পাঠশালা পরিকল্পনা বন্ধ করেন। দেশ চালানোর জন্য যে আনুষঙ্গিক সব কিছু আপনার দরকার, সেটা আপনার নাই। তাই দেশ পরিচালনার চিন্তা না করে নির্বাচন পরিচালনার দিকে আপনি দৃষ্টি দেন। কিভাবে একটা গ্রহণযোগ্য নির্বাচন করতে পারেন, আর ডে টু ডে ওয়ার্ক, সরকারের প্রতিদিনের যে কাজকর্ম, যেটা না করলে রাষ্ট্রের ব্যবস্থা খর্ব হবে, আন্তর্জাতিক ক্ষেত্রে দেশের অসুবিধা হবে, খালি সেই সমস্ত কাজকর্মগুলোই করেন আল্লাহর রাস্তে, আর সব করতে যায় না। এই যে দাবি দেওয়া যে শুরু হয়েছে, এই সমস্ত দাবি দেওয়াকে আপনি পূরণ করতে পারবেন? আপনার পক্ষে তো সম্ভব না। তা আপনি কেন এখনো ঘোষণা দেন না যে এই সরকারের কাছে দাবি দেওয়া করে কোনো লাভ নাই, নির্বাচিত সরকার আসলে তাদের কাছে দাবি দেওয়া দিয়েন। এই সরকারের কাজ একটাই হওয়া উচিত, বিগত ফ্যাসিবাদ গণবিরোধী যে আইনগুলো করেছে, জনগণের স্বার্থ বিরোধী যে আইন করেছে, সেগুলোকে বাতিল করা। সেগুলো তো বাতিল কি করছেন আমরা তো দেখি না, আমরা তো দেখি না। আমরা চাই এই দেশের মানুষ সতেরো বছর ধরে এই আওয়ামী স্বৈরাচারের হাতে নিষ্পেষিত হয়েছে, জিনিসপত্রের দাম বাড়ানো হয়েছে, চাকরির ক্ষেত্রে বৈষম্য হয়েছে, ব্যাংক বাণিজ্য লুটপাট হয়েছে। আমরা হাজার বলার পরেও ওই লুটেরাদেরকে এখনো আপনি গ্রেপ্তার করেন নাই। তারা বল তবিয়তে যার যার বাড়িতে ঠিকই আছে। আওয়ামী লীগের দোসরদেরকে এখনো সব জায়গায় বহাল রেখে কোনোভাবেই ভালো কোনো কাজ হবে না। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি সেই দিকে দৃষ্টি দেন। রোড ম্যাপ বারবার আমরা বলতেছি, এখন পর্যন্ত একটা নির্বাচনী রোড ম্যাপ দিচ্ছেন না, কারণটা কি? আরে ভাই, দল যদি কেউ করতে চায় করুক, আমাদের তো আপত্তি নাই। দল করেন, একে ভালো মানুষ ফেরেস্তাই না নির্বাচনে দাঁড় করায় দেন, তারপর তারা জিতে আসুক, কেউ তো আপত্তি করবে না। কিন্তু জিতাবে তো জনগণ। জনগণের অধিকারটা আগে ফিরিয়ে দেন। পনেরো বছর যাবৎ জনগণ ভোট দিতে পারে না। যারা ভোট চায় না তারা জনগণের বন্ধু হইতে পারে না। কি বলে, যারা ভোট চায় না তারা জনগণের বন্ধু হতে পারে?
আর নির্বাচন যদি হয় তাহলে দেশে স্বৈরাচারের জন্ম হইতে পারে না। তা আমরা তো একত্রিশ দফায় পরিষ্কার করে বলেছি এবং আমরা চ্যালেঞ্জ দিচ্ছি আমাদের নেতা তারেক রহমান এবং জাতীয় নেতৃবৃন্দ যে একত্রিশ দফা দিয়েছে সেটা যদি বাস্তবায়িত হয় ভবিষ্যতে এই দেশে স্বৈরাচার জন্ম হওয়ার সম্ভাবনা নাই। আর সবচেয়ে বড় কথা যে আজকে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হলে জাতি যে ঐক্যবদ্ধ হয়েছে, এই ঐক্যবদ্ধ শক্তিটা দরকার। এখনো বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে দেশকে ক্ষতিগ্রস্ত করার, কারণ বাংলাদেশকে ভারত একটা বাজারে রূপান্তরিত করছিল। আমার ছেলেমেয়েরা চাকরি পায় না, তারা এখানে এসে চাকরি করে টাকা নিয়ে যায়। ফরেন রেমিটেন্স ভারতের বাংলাদেশ থেকে দ্বিতীয় রেমিটেন্স যায় ভারতে। তা আমরা কয় পয়সা পাই ভারত থেকে? এগুলো বলছি বলেই আমরা ভারত বিরোধী, ভারত বিরোধীরা আমরা বাংলাদেশের পক্ষে। সোজা কথা, সেটার জন্য এখনো ষড়যন্ত্র চলছে। আমরা পরিষ্কার বলতে চাই, পরিষ্কার বলতে চাই, এখনো সীমান্তে হত্যা হয়। যদি সীমান্তে হত্যা হয় তাহলে ওবায়দুল কাদের, অন্যান্য মন্ত্রী এমপিরা এই চোরাই পথে ভারত গেল কিভাবে? তাদেরকে কেন গুলি করে নাই? একটা কৃষককে গুলি করেন আর আওয়ামী লীগের মুজিব কোট করা পড়া যার সীমান্ত অতিক্রম করে তারে করেন না, তাহলে ওরা কি আপনার দেশের নাগরিক? শেখ হাসিনার নাগরিকত্ব দেন, অসুবিধা নাই, কিন্তু যাই করেন বউয়ের মতো খাতির করেন, কিন্তু তারপরও পরিষ্কার কথা, শেখ হাসিনা এই দেশে গণহত্যা চালিয়েছে, আমার মায়ের বুক খালি করেছে। আবার ইলিয়াস আলী চৌধুরী আলমকে আমরা এখনো খুঁজে পাই নাই, সেটার জন্য হাসিনাকে আদালতে দাঁড়াতেই হবে।
পরিষ্কার কথা, পরিষ্কার কথা, আন্তর্জাতিক আইন ভারতকে মানতে হবে,
কার কাছে?
মানতে হবে। যদি ভারতের কোন অপরাধী বাংলাদেশে স্থান নেয়, তার বিরুদ্ধে যদি আপনার সোচ্চার হন, আমরাও বলবো বাংলাদেশ বিরোধী যদি কোনো শক্তিকে আপনি জায়গা দেন, তাহলে বাংলাদেশও সোচ্চার হবে তাকে ফেরত দেওয়ার জন্য। তাই বলতে চাই।